আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, টাইগার মুরগির খামার। সুস্থ সবল মুরগি পালন করতে, এরকম সুস্থ সবল রাখতে দুই মাস হয় নাই মুরগির গ্রোথ দেখেন। চাইলে কিন্তু আরও গ্রোথ করতে পারতাম। এই বয়সের মুরগি কিন্তু দেড় কেজি দুই কেজি প্লাস হয়ে গেছে দেখেন। আর আমি কিন্তু এগুলোর একটু চাপায় খাওয়াইয়া এরকম রাখছি, কেননা এগুলো ডিমের জন্য করব। আসলে মানুষ জানে না, না জানার কারণে, যে ভুলের কারণে আসলে খামার করে আসলে লজে পড়ে। এই বিষয়গুলো না জানার কারণে, না শেখার কারণে। আসলে কোনো জিনিস না শিখে কোনো কিছু হুট করে বড় করে আকারে দিতে হয় না, আগে শিখতে হয়, প্রশিক্ষণ নিতে হয়, তারপরে বড় আকারে করতে হয়। তাহলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না, লাভবান হতে পারেন। এরকম পরিপূর্ণ ফুল প্রোডাকশন দেওয়া হয়, ফুল একটা ট্রেনিং দেওয়া হয়, কোর্স করানো হয়, মানুষকে শেখানো হয়। ইনশাল্লাহ তার বাসায় যাইয়া তাকে প্রশিক্ষণ দিয়ে তারভাবে কীভাবে খামার করবে, তার খামারটা কীভাবে করলে সুবিধা হবে, কখন কি খাবার খাওয়াবে, কখন কি মেডিসিন দিবে, সম্পূর্ণ। আপনি যদি ডিমের জন্য করেন, ডিম পর্যন্ত একটা কোর্স করানো হয়। আপনি যদি মাংসের জন্য করেন, মাংস পর্যন্ত দুইটা একটা সেট আপনাকে তুলে দেওয়া হবে। তখন আপনার অভিজ্ঞতা চলে আসবে, আপনি সারা জীবন মুরগি পালন করে এখান থেকে ইনশাল্লাহ খাইতে পারবেন। তো যদি চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ট্রেনিংয়ের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।